হ্যালো গাইজ, আমরা ঝাড়খণ্ডের মতিঝর্ণার একেবারে টপ উঠছি।
টপে উঠছি, টপে।
এই যে একেবারে সিঁড়ি, একবারে শেষ মাথাতে গিয়ে দেখাচ্ছি আপনাদের।
এই তো
ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকুন। গাইজ, এখনও প্রায় 30 মিনিট লাগবে ওপরে উঠতে। এই যে নিচের সিঁড়ি থেকে এলাম একেবারে শেষ মাথা থেকে। এদিকে উঠতে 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 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে উঠেছে
হ্যালো, বলছি না, এই নাম্বারটা দিয়েছে না, তোমাকে নাম্বারটা দিয়েছি, তুমি কল করো। নেট চলছে না এখানটা।
ওপরে শেষ মাথা, একবারে টপে, ওই টপে টপে দেখতে থাকো ব্লগটা, দেখাচ্ছি। গাইস, মেন টপে চলে এসেছি, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আপনারা। পুরো হাঁপিয়ে গেছি। 385টা সিঁড়ি এলাম প্লাস। এবার এই সাইডে এগুলো সমতল জায়গা, অসুবিধা নেই। গাইস, পুরো হাঁপিয়ে গেছি। ঝাড়খণ্ডের মতি ঝর্ণা,
থাক, আমার ঘর থেকে ফুল পাই আমি মরতে দিব না, থাক। ফুল দিব না আমি।
মতি ঝর্ণার শেষ, সব শেষ টপেও বসে আছে। এখানে এদিকে একটা পাহাড়, তার মিডিলে রাস্তা, এদিকে একটা পাহাড়, তার মধ্যে সেই সুন্দর রাস্তা সুন্দরভাবে করেছে। মানে পাহাড়ে উঠতে গিয়ে সিঁড়ি সিঁড়ি করেছে। এখানে পাহাড়ে উঠতে গিয়ে 10 টাকা টিকিট নিচ্ছে, বা সিঁড়ি করেছে, তার জন্য 10 টাকাটা দেওয়াটা খুব জরুরি। এবং 10 টাকা দিতেও বাঁধবে না, তার কারণ সিঁড়ি করেছে ঢালাই দিয়ে। সিঁড়িগুলো তো দেখতেই পেলেন কেমন সিঁড়ি। সিঁড়ি অনেক সত্যি অনেক সুন্দর, বাট একবার খাড়ো, মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে যাচ্ছে, তো কোনো ব্যাপার না। লাস্ট স্টপেজ আমাদের সেই ঝাড়খণ্ডের মতি ঝর্ণার সেই টপ, 385টা সিঁড়ি। সিঁড়ি সাবধানে নামতে হবে। এই যে খাড়ো সিঁড়ি, সেই main location, main location guys. এদিক দেখে নেন ফাঁকা, কিন্তু এই দিকটা দারুণ।
এই ঝর্ণাটা পড়ছে ফার্স্ট।
এদিকটার নিচে গিয়ে আপনাদের ভালো করে দেখাচ্ছি, দাঁড়ান। এই জাল টপকে এলাম গাইস, ইলিগ্যাল বাট আসতে হলো আপনাদের জন্য। অনেক সবাই এসছে, খুব রিস্কি জায়গা। আস্তে আস্তে এলাম। এই যে মেন লোকেশন, ভিউ খুব অসাধারণ, অসাধারণ ভিউ। এই যে দাঁড়ান, একটু আপনাদের কাছে গিয়ে দেখাচ্ছি গাইস, দেখুন গাইস, বহুত রিস্ক বাট আপনাদের জন্য দেখালাম অসাধারণ দৃশ্য। আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। ব্লগটি শেষ করছি, টাটা, বাই বাই।